গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে সময় সকাল 9:30। সকালবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে রেডি হয়ে পড়লাম, আর কোনো কাজ করিনি, ঘর দূর কিছুই গুছাইনি। যাবো হচ্ছে মেয়েদেরকে নিয়ে গানের ক্লাসে। গানের ক্লাস থেকে এসে তারপর বাদবাকি কাজকর্ম হবে। আর আজকে প্রচুর কাজ, রান্নাবান্না তো আছেই, সাথে আরও বাড়তে অনেক কাজ আছে। তো চলুন তাড়াতাড়ি গিয়ে ফিরে আসি গানের ক্লাস থেকে। আর আজকের ওয়েদার কিছুক্ষণ মেঘলা, কিছুক্ষণ রোদ, গরমও আছে কিন্তু। আর মেয়েরা হচ্ছে রেডি হয়ে বেরিয়ে গেছে।
হাত দিয়ে গাছ কাটা যায়।
চলুন বেরোনো যাক।
সেমই একজন আছে।
ওদের বাবা গেছে হচ্ছে বাজারের দিকে।
এত গুণ আছে যে ডাইরেক্ট গাছই কাটা যাবে।
চলুন তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসি।
তা আবার আমার বাবা
সমস্ত কাপড় ভেজা, একটা কাপড়ও বাইরে মেলিনি। ওই যে কিছুক্ষণ মেঘলা, কিছুক্ষণ রোদ, যদি বৃষ্টি আসে তো কাপড় বাইরে ভিজবে না, এই জন্যেই ছাতা নেওয়া হয়েছে সাথে, যদি বৃষ্টি আসে কিংবা রোদের মধ্যেও কাজে লাগবে।
এরকম একটা
মজার ব্যাপার কি জানেন, যেদিন ছাতা নেই সেদিন কিন্তু বৃষ্টি হয় না, এরকম ভাগ্য আমার। হাতে ছাতা থাকবে বৃষ্টি আসবে না, ছাতা নেই বৃষ্টি আসবে, সেদি ভিজে ভিজে তারপর ফিরতে হয়। সবসময় এরকম হয় আমার সাথে। দেখুন আকাশে প্রচুর মেঘ, আবার সূর্যের তাপও আছে। চলুন, মাঠে ট্র্যাক্টর পড়ে গেছে, চাষ শুরু হয়ে গেছে। আর এবার মাঠে এত পরিমাণ ঘাস হয়েছে, দেখতে পাচ্ছেন সব ঘাস এগুলো। এত ঘাস কি করে হলো কে জানে এবছর। এই দেখুন কি অবস্থা, এক্ষুনি লেগে যেত।
অর্ধেকটা না বলেছি, কতটুকু বলেছি? অর্ধেকটা কত কতবার?
আমাদের গানের ক্লাস হয়ে গেল, এবার টুকটাক কিছু শপিং করবো। চলুন দেখাই কি কিনবো না কিনবো, তারপর যাবো হচ্ছে বাড়ির দিকে। ওকে স্কুল ফরত দিবেন না, এবার তো এবার হাই স্কুল না,
না নাইস দিবে আর আর ওই আয় হয় না দিবে তিব্বতর আছিল ইবে 5000 একবারে নাই হনুমিকে।
নাই স্কুল উগ্র বাড়ি নাকি আবার? ওই কি হন তো কদিন আগে লগে।
একবারে 5000 দে। ন কদিন আগে দিল গিয়ে যে দিন নপারে দে সাপ্লাই ওলাইবে দিন নপারে ইবেও ভালো নাই স্কুল ইবে বুঝুন না।
ও বাবা, এবে হামব না কামাছিল টামাছিলে গরমৰ।
তারপর হামইব হামইব কিন্তু আর এক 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 গুই আমি ওই গিয়ে গুজি লাই বলি।
এবে কি দিবে কোন কোম্পানি,
এই ইবে লেখা আছে ইবে ব্র্যান্ডেড কোম্পানি, এটা আর স্কেচ দিলি এইখান দিয়ে বিয়া কিছু চলি আইব কিলা।
কোন কোন ব্র্যান্ড, ইউনিলিভার টিউনিলিভার কিছুই তো লেখা নাই।
না ইউনিলিভার নয় বে, ইবে হইল যে গিয়া ইবে হইলে এইখিনি ঠান্ডা দাঁড় কোনো পারেক নাই।
এবে ঠান্ডা হইতো না তুই?
ইবে সামান্যই বুঝে।
হ্যাঁ, বিক্রি হিট এবে ভালো বহন দে,
এই ইবে ভালো হইব, ইবে আই দি আরো বেশ কয়েকজনরে দি।
এবে দাম হটিয়া,
ইবের দাম এনে 500 টাকা আছে, আর এরকম যে 55 টাকা।
এবে দাম হটিয়া।
অন্য ইবের দাম 55 টাকা আছে, আমি 50 টাকা এরকম যে।
কোনটা এটা মেয়েটা? ও তোমার এটা ভালো লাগতেছে, এটা তো ইয়া না, প্রিকলি হিট পাউডার। এবার কি কাম আছে বলুন না?
জি জি কামাসি বর্দা তুমি তো জানো।
<laughs>
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবার দাম হটিয়া তুই।
হ্যাঁ, ইবের দাম গিয়া 60 টাকা পড়ে দে। এনে 85 টাকা রেট বুঝছো না, এর দূর নলই।
আচ্ছা এবার দাম ব্যবহার করে চাই।
এবে জি না ভালো ভালো মডার্ন ইবে মডার্ন না।
তো ভালো হন হাই স্কুলে ভালো, আসলে ব্যক্তি তুমি ভালো নয়, হাই স্কুল ব্যবহার করে করে অভ্যাস।
আইস 5000 দেখিলে এখন অনত বুঝবেন ডলারের খুব সমস্যা হয়ে যে এখন আর তো শুধু বানার জানি যে কেমিক্যাল তো বিদেশে তো নানান করে নইলে এটা বেশি বেলায় এক্সপোর্ট ন এটা অল্প কথায় বুঝতে পারো, ইলে এক্সপোর্ট একবারে নাই।
এক্সপোর্ট not দেরি। আচ্ছা ঠিক আছে, এবার দন তাহলে শ্যাম্পু আছে না, ওই দিন মডার্ন মডার্ন এবে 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 এবে।
অন্য ইবে জি এখন ইবে।
সমস্ত কাজকর্ম শেষ, এবার চলুন বাড়ির দিকে যাই। আর আকাশটাও বেশ মেঘলা করেছে। আমার বড় যা কিছু ওষুধ কিনতে দিয়েছিলেন সেগুলো খুঁজতে আরো কিছুক্ষণ দেরি হয়ে গেল।
বাড়িতে ফিরেই হচ্ছে চেঞ্জ করে কালকের যত ভেজা কাপড় চোপড় ছিল সব বাইরে মেলে দিয়েছি। কালকে তো অনেকগুলো কাপড় ধোয়া হয়েছিল, একটা কাপড়ও শুকোয়নি যেহেতু বৃষ্টি হয়েছিল, তো সকাল থেকে মেলতে পারিনি কারণ মেঘলা আকাশ ছিল। এই মুহূর্তে মোটামুটি আকাশে রোদ, মোটামুটি ওয়েদার ভালো, কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো এই জন্য সমস্ত কাপড় বের করে দিলাম, শুকিয়ে যাবে। আর তারপরে হচ্ছে ঘরে যে কটা পাপড় ছিল পাপড়গুলো পাউডার দিয়ে ভিজিয়ে দিলাম। একটুখানি ঘরটা মুছবো আজকে, চটপট রান্নাবান্না শেষ করে ঘরটা মুছে দেবো। তো রান্নাবান্না এখনও ব্যবস্থা কিছুই করিনি, সবজি রান্না করবো একটা, আর হচ্ছে ডিমের অমলেট করবো, ব্যাস এই হবে রান্না। আর চুলায় ভাতটা বসিয়ে দেবো। কী পরিমাণ গরম লাগছে, গরমে পুরো শেষ হয়ে গেলাম। চলুন রান্নাঘরে যাই, এবার চটপট রান্নাটা বসাই। চুলোয় ভাতটা বসিয়ে দিলাম। সবজি কাটতে বসার আগে হচ্ছে আগে বেসিনটা খালি করব, কারণ এত বাসন যদি আমি রেখে দিই আমার মনে হবে কি আমি কোনো কাজই করিনি। এই কাজটা হয়ে গেলে অর্ধেক কাজ আমার হয়ে যাবে। বন্ধুরা, বেসিনের সমস্ত এত বাসন কোসন ধুয়ে হচ্ছে বসে গেলাম সবজি কাটার জন্য। তো বেগুন নিলাম, বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না হবে, আর হবে হচ্ছে ডিমের অমলেট। ব্যাস এই হবে আজকের আয়োজন, কারণ বেশি কিছু রান্না করতে পারবো না, আমাকে আবার ঘরটা মুছতে হবে না। চলুন চটপট কেটে হচ্ছে রান্না বসিয়ে দিই। ঘরে ফিরেই বন্ধুরা কাজকর্মে ব্যস্ত হয়ে গেছি। আর ভাবছিলাম যে আজকে কত বড় একটা দুর্ঘটনার হাত থেকে আমরা বেঁচে গেছি। দেখতেই পেলেন যে কালো রঙের প্রাইভেট কারটা আমাদের অটোর সামনে কিভাবে হঠাৎ করে চলে এলো রং সাইড দিয়ে। ড্রাইভার যদি আজকে জাস্ট টাইমে ব্রেকটা না কষতো না, আজকে যে আমরা যে কজন ছিলাম গাড়িতে সবার না জানি কী অবস্থা হতো। আমরা পেছনে ছিলাম মা মেয়ে তিনজন, সামনে ছিল দুজন লোক, মানে সবার আজকে একদম মানে কি বলবো, মুখ দিয়ে আমার কথাটা বেরও করতে ইচ্ছে করছে না। কত বড় একটা ফারাজ আজকে কেটে গেছে ভগবানের আশীর্বাদে, বুড়ো বুড়ির আশীর্বাদে আমরা মা মেয়ে আজকে অনেক বড় বিপদ থেকে আজকে বেঁচে গেছি। এখন ঘর থেকে রাস্তায় বেরুলেই প্রাণটা পুরো হাতে নিয়ে বেরোতে হবে, এরকম অবস্থা। রাস্তাঘাটে গাড়ি ঘোড়াতে কোনো নিশ্চয়তা নেই।
যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের বড় দুর্ঘটনা ঘটতে পারে। আমার তো ক্যামেরাটা অন ছিল, আমি রাস্তা দিয়ে ভিডিও করতে করতেই যাচ্ছিলাম গাড়িতে, তো এই জন্য আর কি ধরা পড়লো আজকে ভিডিওতে এই ঘটনাটা। মানে এমন জোরে ব্রেক কষলো হঠাৎ করে, হার্ড ব্রেক, আমার হাত থেকে ফোনটা আরেকটুর জন্য পড়েই যেত। তারপরও ভাগ্যিস যে ড্রাইভার দক্ষ ছিল বলে ওই মুহূর্তে ব্রেকটা কষলো, নইলে যে আজকে কত বড় একটা বিপদ হতো সেটা ভাবতেই আমার পুরো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। রাস্তাঘাটে মানুষ গাড়ি ঘোড়া নিয়ে বের হলে কেন যে এত বেপরোয়া গাড়ি চালায় আমি বুঝি না। সেটা বাইকারই বলুন কিংবা প্রাইভেট কারের চালকই বলুন, ঠিকমতো রুলস মানে না, কিছু না। গাড়িতে চড়লে মনে হয় যেন পঙ্খিরাজে উড়ে বেড়াচ্ছে, এইরকম একটা ভাব। নিউজ পেপার খুললে, টিভি খুললে, ফেসবুক খুললে সবসময় খালি চোখে পড়ে যে রোড অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট। নিজের দোষেও অনেকের প্রাণ হারাচ্ছে, অনেকে আবার ঘাড়ের উপর এসে পড়ছে অন্য গাড়ি। মানে যে কোনো কারণে মানুষের বিপদ রাস্তাঘাটে বেরোলে হতেই পারে। নিজে যত সাবধানে গাড়ি চালান না কেন, আশেপাশে কিন্তু নজর রাখাটা উচিত। কারণ আমি সাবধানে আছি ভালো কথা, কিন্তু আমার আশেপাশের গাড়ি তো সাবধানে নেই। হঠাৎ করে দেখা গেল এসে আমাকে ঠুকে দিল, ব্যাস তারপর সব শেষ। তো বন্ধুরা, আপনারা রাস্তাঘাটে বেরোলে যারা গাড়ি চালান কিংবা যারা গাড়ি ঘোড়াতে চড়েন সবাই কিন্তু সাবধানে থাকবেন। সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো চলুন, ভাগ্যিস আজকে আমার এবং আমার বাচ্চাদের ভাগ্যটা ভালো ছিল, যার জন্য খুব বড় সড়ো কোনো বিপদ হয়নি। ভগবান আমাদের সহায় ছিলেন। আমার হাজব্যান্ড যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা আমি বারবার বলছি যে সেল করে দিতে। গত কয়েকদিন আগে ওর হয়েছে অ্যাক্সিডেন্ট, ও গেছে, ওর আরও দুইটা বন্ধু সাথে ছিল, তো বন্ধুদের তেমন কোনো আঘাত হয়নি, ওই ব্যথা পেয়েছে, একদম হাঁটুতে হাতে খুব লেগেছে। তো আমাকে তো বলেনি, আমার কাছে গোপন রেখেছে। বাইক অ্যাক্সিডেন্ট করার পর বাইকটাও গেছে বিকল হয়ে, চেন ছিঁড়ে গেছে বাইকের, তারপরে কি যেন সকেট জবার বলে নষ্ট হয়ে গেছে, তারপরে সামনের আয়না নষ্ট হয়ে গেছে। চুপচাপ আমাকে না বলে গ্যারেজে নিয়ে সব ঠিকঠাক করে এনেছে। আমাকে বলেছে অনেকদিন পর। ঘড়ির কাঁটা 3টা পেরিয়ে গেছে, আর স্নান করে এলাম এইমাত্র, কারো খাওয়া হয়নি। বাচ্চাগুলো আমার আশে বসে আছে, ওদের বাবাও খায়নি। কেউ তো ফোন দেখছিল, আর ওদের বাবা তো ঘুমিয়েই পড়েছে। 2 ঘন্টা ঘুম হয়েও গেছে। তো এখন সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। চলুন, অনেকটা সময় হয়ে গেল আজকে। গতকালকেও দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া করতে করতে, আজকেও দেরি হয়ে গেল। এত কাজ, এত কাজ, সংসারের এত কাজ, একসাথে এত কাজ করা সম্ভব? চলুন চলুন, কথা বলতে পারছি না আর। বন্ধুরা, হয়ে গেল সবার জন্য ভাত বাড়া, আর অ্যাঞ্জেলকে হচ্ছে আমাকেই খাইয়ে দিতে হবে। আর লাঞ্চ মেনু হচ্ছে ডিমের অমলেট, এখানটায় হচ্ছে আলু বেগুন দিয়ে শুটকির তরকারি। বাপিকে থেকে দাও না, ভাত বাড়ছি বলো। তো বাপিতে আর ঘুমাতে হবে না, রাতে ঘুমাই নিছে ইচ্ছে মতো।
চলুন খেয়ে নিই, সেই লেভেলের খিদে পেয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 7:21। আর আজকে বিকেলের দিকে, বিকেল বলবো না, ঠিক সন্ধ্যার দিকে 5:30 6টার দিকে একদম মুষলধারে বৃষ্টি হয়েছে। তো বিকেল থেকেই আকাশ বেশ মেঘলা ছিল, একদম গুরুম গুরুম আওয়াজ হচ্ছিলো, অনেকক্ষণ থেকে মেঘলা ছিল গুরুম গুরুম করে। তো অবশেষে হচ্ছে এক পশলা বৃষ্টি হয়েই গেল। আর টিচার চলে গেছে একটু আগে পড়িয়ে, বাচ্চাদের দিলাম হচ্ছে চা খেতে, আজকে দুধ দিইনি। আর আজকে অ্যাঞ্জেল তো পড়তেই বসেনি, তার কারণ হচ্ছে ঘুমেই ওর দিন চলে গেছে আজকে। বিকেলবেলা আজকে আমার ভাসুরের ছেলেরা চলে গেছে আমার বড় যা সহ। তো ওরা যাওয়ার পর হচ্ছে শুয়ে পড়লো 4:45টার দিকে অ্যাঞ্জেল। তো শোয়া মাত্রই ঘুম, টিচার এলো 5:30টায়, আমি আর ডাকলাম না, ঘুমোচ্ছে যখন ভাবলাম ঘুমুক। তো আজকে শার্লি একাই হচ্ছে করে নিয়েছে। তো এখন ওদেরকে চা খেতে দিলাম, আমি চা খেয়ে নিয়েছি। এখন কটা রুটি করব ব্যাস, তারপর রান্নাঘরের কাজ শেষ। আর আজকে দুপুরবেলা টোটালি কোনো ঘুম টুম হয়নি, ঘুম হবে কি করে, খাওয়া দাওয়া করতে করতেই 3টে বেজে গেছে, ঘুমাবো আর কখন। চলুন রান্নাঘরে কাজকর্ম প্রচুর বাকি, কোনো কাজই হয়নি। জাস্ট চাটা দিলাম, চাটা খেলাম। যত এটো বাসন সব পড়ে রয়েছে সব ধুতে হবে, এটো বাসনগুলো ধোবো, রুটি করবো, ব্যাস তারপর কাজ শেষ। চলুন, আজকে রুটি করতে এসে পুরো মনটা ফুরফুরা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুটি কীভাবে ফুলকো ফুলকো হয়ে ফুলছে। যেদিনকে রুটি ফুলে খুব ভালো লাগে, আর যেদিনকে রুটি ফোলে না মানে মেজাজটাই খারাপ হয়ে যায়। চলুন চটপট সব কটা রুটি সেঁকে নিই। রুটি তো বানানো হয়ে গেছে আমার। আর এই ফাঁকে হচ্ছে যত এত বাসন কোসন ছিল সব ধুয়ে নিয়েছে। আর দেখুন বাচ্চাগুলোর স্ট্র, এগুলো আমাকে ধুয়ে রাখতে হয়। এগুলোতে করে ওরা চা খায়, জুস খায়, পানি খায়, চা পর্যন্ত খায় এইসব স্ট্র দিয়ে। তো চলুন এগুলো গুছিয়ে নিয়ে আর একটুখানি চুলোটা মুছে হচ্ছে রান্নাঘরে তালা লাগিয়ে দেবো। বন্ধুরা রান্নাঘরের সমস্ত কাজকর্ম শেষ করে হচ্ছে গা হাত পা ধুয়ে চলে এলাম। আর আজকে বিকেলে বৃষ্টি হওয়ার পর থেকে হচ্ছে এত গরম পড়েছে কি বলবো, এত বেশি গরম লাগছিল আমার। আর এখানটায় মেয়েরা হচ্ছে পড়তে বসে গেছে, পড়তে বসে কি করছে দেখুন। আজকে শপিং করেছে, নতুন দুটো ব্যাগ কিনেছে, সেগুলো দিয়ে খেলা চলছে পড়তে বসে। তো এখানটায় আমি এনেছি এগুলো দেখাতে সবাইকে যে আজকে কী কিনলাম না কিনলাম, কী কী শপিং করেছি, সেটা না দেখালে তো ভিডিওটা আর সম্পূর্ণ হচ্ছে না। চলুন দেখাই কী কিনলাম আজকে, বিশেষ কিছু না টুকটাক। বন্ধুরা নিলাম হচ্ছে আজকে দুখানা বেডশিট, আমার খাটের বেডশিট নষ্ট হয়ে গেছে, যে কটা ছিল সেগুলো হচ্ছে একদম সাইজে ছোট হচ্ছে, তো বড় বড় দুখানা বেডশিট নিলাম, বালিশের কভার সহ আছে। আর এগুলো মেয়েরাই চয়েস করেছে। আমি চেয়েছিলাম একটুখানি হালকা রঙের নিতে, কিন্তু বাচ্চারা বলছে যে একটুখানি রং চঙে নাও। এই হলো একটা, এই হলো একটা, দুটো বেড কভার নিয়ে নিয়েছি আজকে। আর নিলাম হচ্ছে একটা পাউডার, পাউডার যেটা ইউজ করে সেটা পেলাম না, একটা নতুন পাউডার নিয়েছি, দেখি ইউজ করে দেখি কেমন, যদি ভালো হয় তো ভালোই। আর বাচ্চাদেরকে দেখুন, বাচ্চাদের বায়না রক্ষা করতে গিয়ে বাচ্চাদেরকে কিনে দিলাম দুটো সাইড ব্যাগ, দুজনেই দুটো। এটা হচ্ছে অ্যাঞ্জেলের, এটা হচ্ছে শার্লির, ওদের বায়না। কেন যে কিনেছে নিজেও জানি না, সেই সকাল থেকে খেলছে খালি এগুলো নিয়ে। কি খেলতে কিনেছে নাকি ইউজ করবে কোনো এক সময়, না খেলতে খেলতেই নষ্ট করে দেয়। যাই হোক, বাচ্চাদের শখের জিনিস কিনে দিয়েছি, ব্যাস সে হলো শপিং। সকালবেলা বলেছি শপিং করেছি, তো দেখাতে না পারলে তো আর হলো না, তাই দেখিয়ে দিলাম। চলুন, এ হলো সস্তার মাল, বস্তা ভরে নিয়ে আসলাম আজকে। এখন যদি আমি এই ব্যাগগুলো তুলে না রাখি না আলমারিতে, একদম নষ্ট করে দেবে, ছিঁড়ে টিড়ে একদম শেষ করে দেবে। তো বন্ধুরা চলুন, মেয়েরা করছে হোমওয়ার্ক, ওদের বাবা গেছে বাজারের দিকে। আজকে আমার বকবক এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন, টাটা।